হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বই থেকে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, তোমরা বোর্ডে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে বলা হয়েছে যদি a cos theta is equal to minus b cos theta is equal to c হয়, a cos theta minus b cos theta equal to c, সেক্ষেত্রে আমাদের দেখাতে হবে a sine theta plus b cos theta is equal to plus minus square root a square plus b square minus c square. বন্ধুরা, ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত সমস্যা সমাধান করতে হলে, বিশেষ করে এই প্রমাণ টাইপসের সমস্যা সমাধান করতে হলে আমাদের একটু টেকনিক অবলম্বন করতে হবে এবং আমরা এই গাণিতিক সমস্যা সমাধানেও কিছু টেকনিক অবলম্বন করব। এখানে দেখো বলা হয়েছে এ কস থিটা এবং বি সাইন থিটা, কিন্তু আমাদের ফাইনাল উত্তরে গিয়ে এর সাথে কিন্তু কস থিটা নেই, বরং সাইন থিটা আছে, আর বির সাথে সাইন থিটা ছিল, এখন বির সাথে কস থিটা চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছি সি বি এ এদের পাওয়ার ওয়ান, এখানে আমরা দেখতে পাচ্ছি এ বি সি এদের পাওয়ার কিন্তু টু। তার মানে আমরা কোনো একটা পর্যায়ে এই প্রমাণটি করতে গিয়ে আসলে উভয় পক্ষকে স্কোয়ার করব, তা আমরা বুঝতে পারছি। আবার একই সাথে এর সাথে কস ছিল, আমরা সাইন চলে এসছে, তার মানে আমরা এটাও বুঝতে পারছি এখানে আসলে কস থিটাকে স্কোয়ার করার কারণে কস স্কোয়ার থিটা হয়ে যাবে, সেখান থেকে আমরা cos square theta is equal to one minus sine square theta, এই সূত্রে নিলে কিন্তু এর সাথে সাইন চলে আসবে। তাহলে এই ধরনের কিছু টেকনিক আমাদের আসলে অবলম্বন করতে হবে। আমরা এখানে কিছু প্রয়োজনীয় সূত্র যা আমরা এখানে ব্যবহার করব তা পাশে লিখে ফেলি, এবং এই সূত্রগুলো অলরেডি কিন্তু আমরা আগেই শিখে নিয়েছি। Sine square theta plus cos square theta is equal to one. এখান থেকে কিন্তু আমরা সহজেই সাইন স্কোয়ার থিটা বের করতে পারবো, সেটা হচ্ছে ওয়ান কস স্কোয়ার থিটাকে ডান পাশে নিয়ে আসছি মাইনাস কস স্কোয়ার থিটা। আবার এখান থেকে চাইলে আমরা কস স্কোয়ার থিটাও বের করতে পারবো, সাইন স্কোয়ার থিটাকে ডান পাশে নিয়ে আসবো আর পেয়ে যাব one minus sine square theta. তাহলে বন্ধুরা এই সূত্রগুলো আমরা আসলে কোনো এক সময় এই প্রমাণের কোনো একটা জায়গায় ব্যবহার করব। শুরুতেই আমরা লিখে ফেলি আমাদের সমাধান। তাহলে আমরা লিখে ফেলি আমাদের আসলে কি দেওয়া আছে। এই দেওয়া আছে যে অংশটুকু, সেখান থেকে বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এই অংশটি প্রমাণ করব। তাহলে আমরা লিখে ফেলি আমাদের দেওয়া আছে, দেওয়া আছে তাহলে বন্ধুরা a cos theta minus b sine theta is equal to c এই অংশটি দেওয়া আছে। আমরা আগেই বলেছি আমাদের যে অংশটি প্রমাণ করতে হবে সেখানে এ বি সি এ প্রত্যেকটির মাথায় স্কোয়ার আছে, তার মানে আসলে উভয় পক্ষকে আমরা বর্গ করলেই কিন্তু এ বি সি এর মাথায় স্কোয়ার পাবো। তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করে ফেলি। A cos theta minus b sine theta, বাম পক্ষকে আমরা বর্গ করে ফেললাম, একইভাবে ডান পক্ষকে আমরা বর্গ করে ফেললাম। এখন বন্ধুরা ভেতরের এ কস থিটাকে আমরা ধরতে পারি এক্স মাইনাস বি সাইন থিটাকে ধরতে পারি আমরা ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, আমরা সবাই সূত্রটি জানি, x square minus two x y plus y square. তাহলে এখানে প্রথমটার স্কোয়ার আমরা লিখে ফেলবো এ কস থিটা, এ হচ্ছে আমাদের x square minus two x y, তাহলে টু ইন্টু প্রথম ইন্টু দ্বিতীয়, টু ইন্টু প্রথম হচ্ছে এ কস থিটা ইন্টু দ্বিতীয় হচ্ছে বি সাইন থিটা প্লাস, আমরা প্লাস অংশটা নিচে লিখছি, প্লাস ওয়াই স্কোয়ার অর্থাৎ দ্বিতীয়র স্কোয়ার বি সাইন থিটা এর হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি বা x minus y whole square সূত্র আমরা নিয়ে ফেললাম, x square minus two x y plus y square is equal to আমাদের রাইট সাইডে আছে সি স্কোয়ার। তাহলে এখন আমরা কি লিখতে পারি দেখা যাক। এ কস থিটার হোল স্কোয়ার, তার মানে আমরা দেখতে পাচ্ছি দুইটি জিনিস এখানে গুণ আকারে আছে, তাদের উপরে আছে স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে a square into cos square থিটাকে লিখতে পারি, মাইনাস এই জিনিসগুলোকে আমরা একটু সাজিয়ে এভাবে লিখতে পারি চাইলে, two A B sine theta into cos theta, আর আমাদের নিচে একইভাবে আমরা স্কোয়ারটাকে বির মাথায় নিয়ে আসতে পারি ইন্টু সাইন থিটার মাথায় নিয়ে আসতে পারি। তাহলে B square into sine square theta is equal to আমাদের এই পাশে হয়ে গেল সি স্কোয়ার। এখন আমরা কি করতে পারি, এখনও এর সাথে কস থিটা আছে, আমাদের এর সাথে সাইন থিটা আনতে হবে। তাহলে কস স্কোয়ার থিটার জায়গায় আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারি one minus sine square theta, তাহলেই কিন্তু এর সাথে আসলে সাইন থিটাটা চলে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। তাহলে আমরা এ স্কোয়ার রেখে দিলাম, কস স্কোয়ার থিটার জায়গায় আমরা লিখে ফেলবো one minus sine square theta, one minus sine square theta. আমাদের এখানে minus two A B sine theta cos theta যা ছিল আমরা তাই লিখে ফেলি, minus two A B into sine theta into cos theta. এবার আমরা এখানে বির সাথে এখনও সাইন থিটা আছে, কিন্তু আমাদের বির সাথে কস থিটা আনতে হবে। তাহলে সাইন স্কোয়ার থিটার জায়গায় আমরা one minus cos square theta দিলে বির সাথে কস থিটা আসার একটা সম্ভাবনা তৈরি হবে বলে আমাদের কাছে মনে হচ্ছে। তাহলে আমরা সেই কাজটি করে ফেলি, সাইন স্কোয়ার থিটার জায়গায় আমরা লিখে ফেলবো one minus cos square theta, one minus cos square theta is equal to আমাদের রাইট সাইডে ছিল সি স্কোয়ার। দেখা যাক এবার আমরা আসলে কি করতে পারি। এবার আমরা এ স্কোয়ারকে ওয়ানের সাথে সাইন স্কোয়ার থিটার সাথে গুণ করে দিই, যাতে করে এর সাথে সাইন থিটা চলে আসে। তাহলে এখানে এর সাথে সাইন থিটা আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ারের সাথে ওয়ান গুণ করে দিলে এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করে দিলে আমরা একবারে লিখতে পারি A square into sine square theta, বা আচ্ছা আমি লিখে দিচ্ছি A square into sine square theta, এবং এই অংশটিকে আমরা আগে লিখতে চাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি প্লাস বি স্কোয়ারের সাথে ওয়ান গুণ করে দিলে আমরা পাই বি স্কোয়ার, বি স্কোয়ারের সাথে মাইনাস কজ স্কোয়ার থিটা গুণ করলে পাই প্লাসে মাইনাসে minus B square cos square theta, B square cos square theta. আর ওপরের এই অংশটুকু আমরা এবার লাস্ট আমরা একদম শেষে লিখছি minus Two A B into sine theta into cos theta, আর আমাদের ডান পক্ষে সি স্কোয়ার থেকে গেল। এবার দেখা যাক আমরা আসলে কি করতে পারি। এবার আমরা এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটাকে, এর একটা মাইনাস আছে তাহলে আমরা এখানে মাইনাস দিলাম, এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটাকে আমরা একবারে লিখতে পারি এ সাইন থিটা এর হোল স্কোয়ার। এখানে minus two A B sine theta cos থিটাকে আমরা লিখতে পারি মাইনাস টু, এর সাথে যেহেতু সাইন থিটা আছে আমরা এই এ আর এই সাইন থিটাকে একসাথে লিখছি টু এ সাইন থিটা। যেহেতু এরা গুণ আকারে আছে সবাই, আমরা উলট পালট করে সাজিয়ে নিজেদের সুবিধা মতো লিখতে পারি টু এ সাইন থিটা। আর তোমরা দেখতে পাচ্ছ বির সাথে যেহেতু কস থিটা আছে তাই আমরা বির সাথে কস থিটাকে একসাথে লিখছি বি কস থিটা। তাহলে two A B sine theta cos theta আগের টার্মটি আমরা আসলে ফেরত পাচ্ছি। এবং এখানে minus B square cos square theta আছে, সেই জায়গায় আমরা লিখে ফেলতে পারি মাইনাস বি কস থিটার whole square, minus B cos theta এর হোল স্কোয়ার আমরা লিখে ফেললাম। এবং আর কি জিনিস আমাদের এখানে রয়ে যাচ্ছে, এখানে একটা প্লাস এ স্কোয়ার ছিল, সেটাকে আমরা ডান পাশে নিয়ে যাচ্ছি, তাহলে C square minus A square. এখানে একটা প্লাস বি স্কোয়ার ছিল, সেটাকে আমরা ডান পাশে নিলে মাইনাস বি স্কোয়ার। তাহলে দেখো বন্ধুরা, এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা ডান পাশে নিয়ে এসেছি, তাই পেয়ে গেছি সি স্কোয়ারের সাথে minus A square minus B square. বাম পাশে বাকি যেই টার্মগুলো ছিল, যেমন এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটাকে আমরা এ সাইন থিটার হোল স্কোয়ার লিখেছি, বি স্কোয়ার কস স্কোয়ার থিটাকে আমরা বি কস থিটার হোল স্কোয়ার লিখেছি, আর two A B sine theta cos থিটাকে আমরা সুবিধা মতো সাজিয়ে two into A sine theta into B cos theta আকারে লিখেছি। এখন আমরা যদি এখান থেকে দেখো একটা সূত্রর মতো দেখাচ্ছে যে A square then something square মানে বি স্কোয়ার, আর এখানে আছে টু, এই অংশটাই আবার আছে গুণাকার আছে এবং বি অংশটা আবার এখানে গুণাকার আছে, তার মানে A square minus R plus two A B plus B square, এমন একটা সূত্র ফর্ম আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এই মাইনাস চিহ্নগুলো আসলে আমাদের সাথে ঝামেলা করছে। আমরা একটা কাজ করি, মাইনাসকে কমন নিয়ে ফেলি। তাহলে মাইনাসকে কমন নিলে এটা আগে মাইনাস ছিল, এটা হয়ে যাবে প্লাস এ সাইন থিটা এর হোল স্কোয়ার, এর আগে মাইনাস ছিল, এটা হয়ে যাবে plus two A sine theta and B cos theta, এর আগেও মাইনাস ছিল, তার মানে এটাও হয়ে যাবে ultimately plus b cos theta এর হোল স্কোয়ার। আর এখানে যদি আমরা একটা মাইনাস কমন নিই ডান পক্ষ থেকে, তাহলে আমরা পেয়ে যাব এ স্কোয়ারের আগে মাইনাস ছিল হয়ে যাবে প্লাস, বি স্কোয়ারের আগে মাইনাস ছিল হয়ে যাবে প্লাস, সি স্কোয়ারের আগে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস। তাহলে এই উভয় পাশ থেকে আমরা আসলে চাইলে মাইনাসটাকে এবার বাদ দিয়ে ফেলতে পারি, বা মাইনাস দিয়ে উভয় পক্ষকে গুণ করলে minus minus plus, minus minus plus, উভয় পক্ষে প্লাস হয়ে যাবে। এখন দেখো এই থার্ড ব্র্যাকেটের ভেতরের অংশটি আসলে কি, এ সাইন থিটার square whole square plus two into a sine theta into b sine theta plus এই বি সাইন থিটার আবার হোল স্কোয়ার। তার মানে এটাকে যদি আমরা এক্স ধরি আর বি কস থিটাকে যদি আমরা ওয়াই ধরি, আমরা বলতে পারি x square plus two x y plus y square, তার মানে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তার মানে এক্স হচ্ছে আমাদের a sine theta, x plus y এর হোল স্কোয়ার, ওয়াই হচ্ছে আমাদের বি কস থিটা। এই পুরোটার আমরা হোল স্কোয়ার বের করতে যাচ্ছি, ইকুয়াল টু, আমরা কিন্তু আগেই উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিয়েছি, যে দুই পাশে মাইনাস আছে, ইকুয়াল টু এই অংশটুকু a square plus b square minus c square. এখানে মাইনাসটি রেখে আমরা এভাবে কেটে দিচ্ছি যাতে করে মাইনাসটি ছিল তা বোঝা যায়। এবার দেখো a sine theta plus b cos theta এ পাশে চলে এসছে, বাট একটা স্কোয়ার আছে, স্কোয়ারটাকে আমরা ডান পাশে নিয়ে গেলে স্কোয়ার রুট আকারে লিখতে পারি a sine theta plus b cos theta is equal to, স্কোয়ারকে আমরা উঠিয়ে দিলে প্লাস মাইনাস একটা স্কোয়ার রুট চলে আসবে এবং প্লাস মাইনাস স্কোয়ার রুটের ভেতরে আমাদের রয়ে গেল a square plus b square minus c square, যেটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটাই কিন্তু আসলে আমাদেরকে এই যে লাস্টের লাইনটি আমরা পেলাম এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে বা দেখাতে বলা হয়েছে। সুতরাং পাশে আমরা লিখে দিতে পারি দেখানো হলো অথবা শোন। তাহলে বন্ধুরা এভাবেই আসলে ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত সমস্যা সমাধান করতে হলে আমাদের যে প্রমাণটি করতে হবে সেটির দিকে বারবার তাকিয়ে দেখতে হবে যে আমরা সমাধানের কোথায় আছি এবং আমাদের কোথায় যেতে হবে, এবং কিছু টেকনিক এবং বুদ্ধি প্রয়োগ করে আসলে ত্রিকোণমিতিক এই জটিল সমস্যার সমাধানগুলো করতে হয়। বন্ধুরা আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight-এর সাথেই থেকো।